আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আমি আশা রাখি তোমরা সকলেই ভালো আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। আজকে আমি তোমাদের জন্য একটি অনলাইন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায়ের জীবনের জন্য পানি নিয়ে আলোচনা করব। আমি আশা রাখি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের জীবনের জন্য পানি এই বিষয়টা জানার আগে আমরা আগে জেনে নেই, দেখি আমাদের জানা আছে কিনা, আমরা কোথা থেকে পানি পাই। কে কে বলতে পারবা বলো দেখি? হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উৎস থেকে পানি পেয়ে থাকি। যেমন আমরা নলকূপ থেকে পানি পাই, কূপ থেকে পানি পাই, পুকুর থেকে পানি পাই, তারপর সমুদ্র, নদী, তারপর হচ্ছে বৃষ্টি থেকে আমরা পানি পাই। তাহলে আমরা আজকে আমাদের পাঠের মূল বিষয় হলো, আজকে আমাদের পাঠের আলোচ্য বিষয় হলো জীবনের জন্য পানি। এখন আমি আমি বোর্ডে লিখে নিয়েছি জীবনের জন্য পানি। তোমরা খাতায় অবশ্যই খাতা বের করো, খাতা বের করে তোমরা খাতায় লিখে ফেলো জীবনের জন্য পানি। এই কথাটা তোমরা খাতায় লিখে ফেলো, জীবনের জন্য পানি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লিখেছো? হ্যাঁ। তাহলে আমরা পাঠের শুরুতে একটি আকর্ষণীয় ছবি দেখি। দেখো তো দেখি তোমরা চিনতে পারো কিনা ছবিতে কি কি আছে। দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা? হুম, এখানে দেখো দুই পাশে দুটি ছবি দেওয়া আছে। দেখো এক পাশে ছবি দেওয়া আছে কি ঘর, গাছপালা, তারপর হচ্ছে কি নলকূপ, তারপরে কি মানুষ, ঠিক না? তাহলে দেখো এই যে আমাদের যে ছবিটা দেওয়া আছে, এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি বলো দেখি? এখানে কোন উৎস থেকে আমরা আমরা পানি পাচ্ছি তোমরা বলতে পারবে কেউ? এটাকে আমরা সরাসরি প্রাকৃতিক উৎস থেকে পানি পাচ্ছি? না, এটা আমরা সরাসরি প্রাকৃতিক উৎস উৎস থেকে পানি পাচ্ছি না। আমরা এটা হচ্ছে অবশ্যই মানুষের তৈরি উৎস। এই নলকূপ মানুষ স্থাপন করেছে নিজের পানির চাহিদা মেটানো, নিজেদের পানির চাহিদা মেটানোর জন্য। তার মানে এই নলকূপ থেকে আমরা যে পানি পাচ্ছি সেটা অবশ্যই মানুষের তৈরি।
তাহলে দেখো, এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি অংশে। এখানে দেখতে পাচ্ছি যে সমুদ্র, তারপর হচ্ছে পশু পাখি, জাহাজ, সূর্য। তাহলে আমাদের এখানে বোঝাই যাচ্ছে যে সমুদ্র। তাহলে এটা কোন উৎস থেকে পানি? এটা কি মানুষের তৈরি উৎস? না, এটা অবশ্যই মানুষের তৈরি উৎস না। আমরা যে এখানে পানি পাচ্ছি সেটা অবশ্যই প্রাকৃতিক উৎস। প্রাকৃতিক উৎস থেকে আমরা এই পানিটা পাচ্ছি। সরাসরি আমরা এটা প্রাকৃতিক উৎস থেকে পানি পাচ্ছি। তার মানে সমুদ্রের পানি, সমুদ্রের পানি কোথা থেকে পাচ্ছি আমরা? প্রাকৃতিক উৎস থেকে পাচ্ছি। তারপর বৃষ্টি, বৃষ্টির পানি, নদীর পানি, এগুলো সব কোথা থেকে পাচ্ছি আমরা বলো দেখি? প্রাকৃতিক উৎস থেকে। তাহলে এখন তোমরা বলো দেখি, এটা হচ্ছে কি সমুদ্র। তাহলে সমুদ্রের পানি হচ্ছে প্রাকৃতিক উৎস। আর হচ্ছে এটা হচ্ছে কি মানুষের তৈরি উৎস, নলকূপ, কূপ, পুকুর, পুকুরের যে পানি, সবগুলো হচ্ছে মানুষের তৈরি উৎস। তার মানে হচ্ছে আমরা মূলত দুটি উৎস থেকে পানি পেয়ে থাকি, সেটা হলো প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস। আর প্রাকৃতিক উৎস বলতে আমরা বুঝতে পারছি যে সমুদ্র, বৃষ্টি, নদী ইত্যাদি। আর মানুষের তৈরি উৎস হচ্ছে কূপ, নলকূপ, পুকুর ইত্যাদি থেকে আমরা পানি পেয়ে থাকি, যা আমরা আমাদের জীবনে ব্যবহার করে থাকি। তার মানে আমাদের চারপাশে ঘিরে কি আছে? আমাদের চারপাশে ঘিরে অবশ্যই পানি আছে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা দেখো আরেকবার ভালো করে তোমরা ছবিটা দেখতে দেখো, কি মনে হচ্ছে তোমাদের? সহজ মনে হচ্ছে? হুম, তাহলে আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অবশ্যই কি প্রয়োজন? পানি প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের জীবনে বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। আমাদের চারপাশে ঘিরে কি রয়েছে? আমাদের চারপাশে ঘিরে অবশ্যই পানি রয়েছে। পানি দুটি, মূলত দুটি উৎস থেকে আমরা পেয়ে থাকি। এক, প্রাকৃতিক উৎস, দুই, মানুষের তৈরি উৎস। প্রাকৃতিক উৎস হলো বৃষ্টি, বৃষ্টির পানি, নদী, সমুদ্রের পানি ইত্যাদি থেকে আমরা পানি পেয়ে থাকি। তারপর হচ্ছে আরেকটা উৎস হলো মানুষের তৈরি উৎস। আর মানুষের তৈরি উৎস তো আমরা সঠিক বলতেই পারছি যে কূপ, নলকূপ, তারপর হচ্ছে পুকুর, পুকুর মানুষ নিজেদের জন্যই খনন করে। তারপর কূপ, নলকূপ, পুকুর ইত্যাদি পানি কোথা থেকে পাই আমরা? ইত্যাদি পানি আমরা মানুষের তৈরি উৎস থেকে পেয়ে থাকি, যা আমরা আমাদের জীবন ধারণের জন্য ব্যবহার করে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের অবশ্যই বুঝতে হবে আমাদের জীবনে কেন পানি প্রয়োজন। আমাদের জীবনে আমাদের জীবনে শুধু না, যেমন আমরা হলাম মানুষ, তাহলে আমাদের আমরা প্রাণী, আমাদের বেঁচে থাকার জন্য যেমন পানি প্রয়োজন, তেমনি আমাদের পাশাপাশি উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। উদ্ভিদ এবং প্রাণীর জীবনে বেঁচে থাকার জন্য অবশ্যই অবশ্যই পানি প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উদ্ভিদ এবং প্রাণীর জীবনে বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। যেমন উদ্ভিদ উদ্ভিদ তার খাদ্য গ্রহণের জন্য অবশ্যই কি করে? পানি গ্রহণ করে। উদ্ভিদের খাদ্য গ্রহণের জন্য পানি ব্যবহার করা হয়। তেমনি আমাদের জীবন ধারণের জন্য, আমাদের হজম হজমের সহায়তা করার জন্যে এবং আমাদের জীবনে পানির পানির পরিমাণ বৃদ্ধি করার জন্য অবশ্যই পানি প্রয়োজন। আমাদের জীবনে পানি ছাড়া আমরা কোনোভাবে বাঁচতে পারি না। তেমনি উদ্ভিদেরও বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। যেমন উদ্ভিদ খাদ্য গ্রহণ যে করে তার ক্ষেত্রে অবশ্যই পানি ব্যবহার করে থাকে। তো আমরা বুঝতেই পারতেছি যে আমাদের উদ্ভিদ এবং প্রাণী বেঁচে থাকার জন্য অবশ্যই পানি প্রয়োজন। পানি ছাড়া উদ্ভিদ যেমন বাঁচতে পারে না, তেমনি প্রাণীও বাঁচতে পারে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কি বিষয়টি সহজ মনে হচ্ছে? হ্যাঁ, অবশ্যই সহজ মনে হচ্ছে। তাহলে উদ্ভিদের যেমন জীবন ধারণের জন্য পানির প্রয়োজন হয়ে থাকে, তেমনি প্রাণীরও জীবন ধারণের জন্য পানি প্রয়োজন হয়ে থাকে। প্রাণী পানির অপর নাম হচ্ছে জীবন। পানি ছাড়া আমরা কি করতে পারি না? বাঁচতে পারি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি বোর্ডে দেখো আজকের পাঠের যে মূল একটি প্রশ্ন, আমরা বুঝতে পারলাম যে উদ্ভিদ এবং প্রাণীর কেন পানি প্রয়োজন। তোমরা এই প্রশ্নটি তোমাদের খাতায় লিখে ফেলো। সবাই খাতা বের করছো তো? হ্যাঁ, তাহলে এই প্রশ্নটি তোমরা সকলে খাতায় লিখে ফেলো যে উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন। উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন, আবার প্রাণীর বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। উদ্ভিদ খাদ্য গ্রহণের জন্য প্রাণী ব্যবহার করে থাকে, আবার প্রাণীর প্রাণীরও একইভাবে খাদ্য গ্রহণের জন্য প্রাণী পানি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা বুঝতেই পারতেছি যে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে কি পানি। পানি ছাড়া আমরা কোনোভাবেই চলতে পারি না। আমার আমাদের চারপাশে ঘিরে রয়েছে পানি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটি কাজ করবে, আমি একটি ছক বোর্ডে লিখে লিখে রেখেছি। তোমরা এই ছকটি অবশ্যই খাতায় লিখবে, লিখে ছকটি তোমরা পূরণ করবে। যেমন এই ছকের একটি অংশ আছে উদ্ভিদ, আরেকটি হচ্ছে প্রাণী। তাহলে দেখো কিভাবে পানি ব্যবহার করে উদ্ভিদ, কিভাবে পানি ব্যবহার করে। উদ্ভিদ হচ্ছে খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানি ব্যবহার করে, আবার প্রাণী কিভাবে পানি ব্যবহার করে? প্রাণীও বেঁচে থাকার জন্য এবং খাদ্য গ্রহণের জন্য পানি ব্যবহার করে। যাবতীয় আমরা সকল কাজের ক্ষেত্রে পানি ব্যবহার করে থাকি। তাহলে তোমরা ছকটি আমার আলোচনা থেকে বুঝতেই পারতেছো যে কিভাবে ছকটি পূরণ করতে হবে। অবশ্যই তোমরা এই ছকটি বাসায় পূরণ করবে, এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইটি বের করো। এই যে দেখো, এটা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই। এই বইটি তোমরা খোলো। তোমরা তোমাদের বইয়ের পনেরো নাম্বার পৃষ্ঠাটি বের করো। পনেরো নাম্বার পৃষ্ঠার তৃতীয় অধ্যায় বের করো। দেখো আমি যা যা তোমাদের সাথে আলোচনা করেছি এখানে কিন্তু প্রায় সেগুলোই লেখা আছে। যেমন দেখো, আমাদের আজকের পাঠের আলোচনার বিষয় হলো জীবনের জন্য পানি। তার মানে দেখো এখন আমি যা যা বলেছি, আমি যা বলতেছি তোমরা তোমাদের বইয়ের সাথে মিলিয়ে নাও। তোমাদের বই খুলে তোমরা মিলিয়ে নাও। পৃষ্ঠা নং পনেরো। যেমন আমাদের চারপাশে ঘিরে আছে পানি। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টি, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই। একইভাবে মানুষের তৈরি উৎস যেমন দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি থেকেও আমরা পানি পেয়ে থাকি। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। তোমরা বলো দেখি, পানি ছাড়া কি আমরা বেঁচে থাকতে পারি? না, পানি ছাড়া আমরা কোনোভাবে বেঁচে থাকতে পারি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কি তোমাদের এটা সহজ মনে হচ্ছে? হুম, তারপরে দেখো আমাদের আজকের পাঠের মূল প্রশ্ন হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি। উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন? এই প্রশ্নটি তোমাদেরকে তোমাদের সাথে আমার আলোচনা হয়েছে, তোমরা অবশ্যই এটা বাসায় শিখবে। তারপরে দেখো এইখানে একটা ছক দেওয়া আছে, এই ছকটা অবশ্যই তোমরা কি করবে, খাতায় লিখবে। এই ছকটি তোমরা খাতায় লিখে বাসায় কি করবে, এটা পড়বে। আমি তোমাদের ছকটি কিন্তু বলে দিয়েছি। তাহলে কি তোমাদের সহজ মনে হচ্ছে? হ্যাঁ। তাহলে এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী ক্লাসে তোমরা অবশ্যই কি করবে, আমাদের এই অধ্যায়টি তোমরা পড়ে ফেলবে, জীবনের জন্য পানি এবং প্রাণী ও উদ্ভিদের জন্য কেন পানি প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।